কলার মধ্যে ডেনিশ ঢালুন। বেকারির দোকানদাররা কখনোই চাইবে না এটা আপনি জানুন। এটা খুবই মজার এবং সহজেই তৈরি করা যায়। এটা তৈরি করতে শুরুতে ব্লেন্ডারে চারটা পাকা কলা দিয়ে দিন। এবার চারটা ডিম এতে দিয়ে দিন। এর মধ্যে দিয়ে দিন 300 এমএল লিকুইড দুধ। এবার ব্লেন্ডারে ঢাকনা লাগিয়ে দিয়ে ব্লেন্ড করুন। আর এটা ব্লেন্ড হতে হতে জানিয়ে দিতে পারেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। এটা 2 থেকে 3 মিনিট ব্লেন্ড করলেই হবে। এবারে ঢাকনা খুলে এতে দিয়ে দিন কনডেন্স মিল্ক। এখানে আপনি যে কোনো ব্র্যান্ডের কনডেন্স মিল্ক দিতে পারেন। আমরা ড্যানিশ দিয়েছি। এবার এতে ফ্লেভারের জন্য অ্যাড করব ভ্যানিলা এসেন্স। এটা আপনি মশলার দোকানেই পেয়ে যাবেন। 2 চামচ দিয়ে এর ঢাকনা লাগিয়ে দিন আর এটাকে আবারও কিছুক্ষণ ব্লেন্ড করুন। এবার এটাকে রেখে দিয়ে একটা প্যানের মধ্যে দিয়ে দিন 1 টেবিল চামচ চিনি। এতে একই পরিমাণ 1 টেবিল চামচ পানি দিয়ে এটাকে লো হিটে রান্না করুন। এতে চিনি গলে যাবে আর চিনি গলিয়ে একেবারে লাল বানিয়ে নিতে হবে, যেটাকে আপনারা ক্যারামেল নামে চিনেন। এবার এই ক্যারামেলটাকে একটা বাটিতে ঢেলে দিন। অবশ্যই বাটির চারদিকে এই ক্যারামেলটাকে ছড়িয়ে দিতে হবে। আর এখানে ক্যারামেলটা গরম অবস্থাতেই এই কাজ করবেন। এবার এতে সেই ব্লেন্ড করা কলা লিকুইডটাকে ঢেলে দিতে হবে। এখানে বাটির ঢাকনা লাগিয়ে দিয়ে একটা সসপ্যানে একটা স্ট্যান্ড বসিয়ে দিন। আর অবশ্যই এতে পানি থাকতে হবে। এতে বসিয়ে দিবেন সেই বাটিটাকে। এর ঢাকনা লাগিয়ে দিয়ে অপেক্ষা করবেন 15 থেকে 20 মিনিট। এটা গেছে। এবার ঢাকনা খুলে এর মধ্যে কাঠি প্রবেশ করাবো। যদি কাঠি শুকনো থাকে তার মানে এটা ভালোভাবে হয়ে গেছে। ভেজা থাকলে আরো কিছুক্ষণ সিদ্ধ করে নেবেন। আমাদের এটা হয়ে গেছে। এবার এটাকে তুলে একটা প্লেটে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল অনেক মজার একটা পুডিং, যা রেস্টুরেন্টে বানানা পুডিং বলে চালিয়ে দেয়। দেখুন কত চমৎকার আর রসালো হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। এটাতে কিন্তু খুব বেশি কলার ফ্লেভার পাওয়া যাবে না, কারণ এতে আমরা আলাদাভাবে ফ্লেভার অ্যাড করেছি। খেতে একেবারে দুর্দান্ত হয়েছে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, আপনি এর প্রেমে পড়ে যাবেন। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন।